গুড মর্নিং, চলে এলাম আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো দেখো আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো আছে গরম গরম ভাত, আছে দেখো মাছের ডিম দিয়ে ভেন্ডি আলুর তরকারি। দেখো ভালো করে দেখবে, অনেকে আবার বলে তো আমি নাকি রোজ রোজ একই তরকারি দেখাই, তাহলে আমি ওইগুলো খাই না, বুঝেছো? আমি যেগুলো তোমাদের দেখাই প্রতিদিন ওইগুলো আবার তুলে ফ্রিজে রেখে দিই, সেগুলো পরের দিন আবার দেখাই। তাই ভালো করে দেখো, কালকে ঝিঙে আলু দিয়ে করেছিলাম, আজকে ভেন্ডি আলু দিয়ে তরকারি করেছি মাছের ডিম দিয়ে। আর এই টক ডালটা কালকের, সেটাই আজকে গরম করেছি। আর এখানে আছে শাক ভাজা। আর দেখো কালকেও করেছিলাম দই কাতলা, আজকেও করেছি। তার কারণ হচ্ছে কালকে দই কাতলাটা তোমাদের দাদা ভাইয়ের খেয়ে আমার ছেলে মেয়ের খুব খুব ভালো লেগেছে, তাই আজকে মাছ যেহেতু ছিল ঘরে, কালকে বেশি করেই মাছ এনেছিল, তাই মাছ ঘরে ছিল, বললো আজকেও দই কাতলা করতে, তাই আজকেও আবার দই কাতলা করলাম। অনেক লোক আছে না কিছু করতে পারে না, কিন্তু অন্য লোককে নিয়ে নিন্দা চর্চা করতে পারে, ভেঙাতে পারে। যাই হোক, সেসব দিকে আমি কান দিই না, যে যার বলে বলুক গিয়ে, আমার তাতে কোনো আসে যায় না। তাই তোমরা যারা এইসব কথাগুলো বলো তাদের একটা কথা বলছি, তারা উল্টোপাল্টা কমেন্ট না করে ভিডিওগুলো ভালো করে দেখবে যে আমি রোজই একই রান্না দেখাই না আলাদা আলাদা রান্না দেখাই, ঠিক আছে? যেটা আমার ঘরে রান্না হয় আমি তো সেটাই দেখাবো, নাকি অন্য কিছু দেখাবো, বাড়তি কিছু দেখাবো তোমাদের? আমি তো আমি এটা তার কোনো ডুপ্লিকেটের কিছু করার নেই বা এডিট করারও কিছু করার নেই, যেটা আমি করছি সেটাই আমি নিজের ভয়েস দিয়ে নিজে ভিডিও করে সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। অতএব উল্টাপাল্টা কমেন্ট করো না প্লিজ, দেখো ভিডিওগুলো, আর যদি না ভালো লাগে দেখো না, কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করবে না। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখো রোজ ভালো লাগে বা কমেন্ট করো তাদেরকে বলছি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই।